আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি সমরেশ সরকার আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেল থেকে স্বাগত জানাই। যারা যারা আজকে আমাকে প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে একটা করে লার্নিং ভিডিও, একটা সিরিজ বানাবো। তো আজকের মার্কেট প্রেডিকশন ভিডিও দেওয়ার পরে আমি সেই ভিডিওটা শুট করব এবং রেকর্ডিং করবার পরে আপনাদেরকে আমি আগামীকাল ইউটিউব চ্যানেলে দিনের বেলায় আমি পাবলিশ করে দেবো। তো আশা করি সেখান থেকে আপনারা কিছু মার্কেট সম্পর্কে কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, কিছু ইউনিক কিছু জানতে পারবেন, যেমন অপশন চেইন অ্যানালাইসিস সহ কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস একসাথে মিশ্রণ করে কিভাবে মার্কেটে ট্রেড করা যায় সেই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। সুতরাং যারা আজকে আমাকে প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, গত শুক্রবারের যে ট্রেডিং সেশন, সেই ট্রেডিং সেশনে আমরা যে যে লেভেল ডিসকাশন করেছিলাম আশা করি সেই সব লেভেলের কাজ আমরা করতে পেরেছি এবং কিছু আর্নিং করতে পেরেছি। তো আরবিআই চেয়ারম্যান গত ট্রেডিং সেশনে 25 BPS Rate Cut করেছেন, যেটা আমাদের মার্কেটের পক্ষে খুবই পজিটিভ। এবং তার সাথে সাথে 1 লক্ষ কোটি টাকার OMO কিনবেন বলেছেন, যেটা মার্কেটকে Liquidity Push করা হয় এবং তিনি Liquidity Push করার চেষ্টাও করছেন, যেটা এই মাসের মধ্যে ওএমওটা কিনতে চলেছেন। তো এক্ষেত্রেও আমাদের মার্কেট এখান থেকে পজিটিভ সেন্টিমেন্ট নিতে পারে। আমরা কিছু লেভেলস ডিসকাশন করব, সেই লেভেলসগুলোর ওপরে আমরা কি কিভাবে কাজ করি সেগুলো আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন, এবং কিছু লেভেলসের নিচে কাজ করি, কোন কোন লেভেলসের নিচে কাজ করতে পারি নিফটি এবং ব্যাংক নিফটিতে আগামী দিন সেসব নিয়ে ডিসকাশন করব। ভিডিও লেন্দি করব না, শর্ট ভিডিও করব, যাতে আপনারা ভালোভাবে অ্যানালাইসিস করতে পারেন। এবং কোনো লেভেলস ডিসকাশন করার আগে ওয়ার্নিং একটা বিষয় থাকছে, সেটা হচ্ছে আমি কোনো SEBI রেজিস্টার RA বা রিসার্চ অ্যানালাইসিস নই। আমি নিজেকে যোগ্য মনে করি না যে আপনাদেরকে কোনো কল টিপস প্রোভাইড করবার। সুতরাং আপনারা এই যে লেভেলস ডিসকাশন করছি এটা পুরোপুরি শিক্ষামূলক, educational purpose. আপনারা কোনো রকম ট্রেডিং ইনিশিয়েট করবার আগে আপনি আপনার ফিনান্সিয়াল এক্সপার্টের সাথে একবার কথা বলবেন, তারপরে আপনি আপনার ট্রেডিং করতে পারেন, কারণ Stock Market কিন্তু খুবই রিস্কি জায়গা। তো চলুন আগামী দিন নিফটি এবং ব্যাংক নিফটিতে কোন কোন লেভেলস আমরা ডিসকাশন করতে পারি সেসব নিয়ে একটু আলোচনা করি। আপনারা যে আমার সামনে যে চার্টটা দেখছেন এটা হচ্ছে ইউএস ডলার ইন্ডেক্সের চার্ট, ঠিক আছে। ডলারের এগেনস্টে রুপি অর্থাৎ আমাদের ভারতীয় মুদ্রা কত টাকায় বন্ধ হয়েছে সেটা দেখলাম লাস্ট 98 টাকায় বন্ধ হয়েছে, ঠিক আছে। আপনারা যদি আরবিআই চেয়ারম্যানের কমেন্ট্রি শোনেন সেখান থেকে আপনারা জানতে পারবেন যে এফআইআই লাস্ট কিছুদিন ধরে অর্থাৎ টোটাল 7 লক্ষ কোটি টাকার সেলিং, অর্থাৎ ইকুইটি মার্কেট থেকে তারা তাদের পজিশন স্কোয়ার আপ করেছে। তো যাই হোক, আমরা আগামী দিনে দেখব মার্কেটের যে প্রেশার, সেই প্রেশার কোন কোন দিকে থাকতে পারে এবং নিফটি এবং ব্যাংক নিফটিতে কিছু লেভেলস নিয়ে আমি আপনাদের সাথে ডিসকাশন করছি। প্রথমত আমি ব্যাংক নিফটি লেভেলস নিয়ে ডিসকাশন করব, তারপরে নিফটির লেভেলস নিয়ে ডিসকাশন করব। তো চলুন, ব্যাংক নিফটির যে চার্ট, এই চার্টটা আপনারা দেখছেন 5 মিনিটের চার্ট। ওকে, তো 5 মিনিটের চার্টে আমরা ব্যাংক নিফটিতে যদি লেভেলস রাখি, সেটা রাখছি 59,800-র একটা লেভেলস আমি রাখছি, আর নিচের দিকে একটা লেভেলস রাখছি, সেটা হচ্ছে 59,630। এই যে লেভেলস, এই লেভেলসটুকু আমি যেমন প্রত্যেকদিন ট্রাপ জোন রাখি সেরকম ভাবে আমি এখানে ট্রাপ জোন রাখছি। 59,800-র উপরে ব্যাংক নিফটি 15 মিনিট সাস্টেন করে গেলে আমরা ব্যাংক নিফটিতে অল টাইম হাই আবার ক্রিয়েট করতে পারি, সেটা হচ্ছে 60,000-এর যে সাইকোলজিক্যাল লেভেল, সেই 60,000-এর লেভেল, এবং 60,000-এর পরে আমরা উপরে ট্রেলিং করে যেতে পারি। 59,630-এর নিচে ব্যাংক নিফটি 15 মিনিট সাস্টেন করলে আমরা নিচের দিকে যে টার্গেট বেরিয়ে আসে সেটা হচ্ছে 59,467। দেন আমরা নিচের দিকে আরো নিচের দিকে দেখলে আমরা 59,350-এর একটা লেভেল রাখতে পারি। এই হচ্ছে আমাদের ব্যাংক নিফটিতে নো ট্রেডিং জোন 59,800 টু 59,630। সিমিলারলি আমরা যদি নিফটিতে দেখি, তাহলে নিফটির জন্য যে লেভেলস আমরা ডিসকাশন করতে পারি সেটা একবার দেখে নেবো। নিফটি 50-তে দেখুন মার্কেট একদম আমাদের লেভেলস বানিয়ে দিয়েছে, এখানে কিচ্ছু করার ব্যাপার নেই। আমি ওপরের দিকে যে লেভেলসটা রাখছি সেটা হচ্ছে নিফটি 50-তে 26,200, আর নিচের দিকে একটা লেভেলস মার্ক করছি সেটা হচ্ছে 26,155। ওকে, 26,200 টু 26,155, অর্থাৎ এই 50 পয়েন্টের যে রেঞ্জ, সেই রেঞ্জটা আমি এখানে নো ট্রেডিং বা ট্রাপ জোন হিসাবে রাখছি। 26,155-এর নিচে নিফটি যদি সাস্টেন করতে লাগে তাহলে প্রথম আমরা দেখতে পারি 26,100-র যে লেভেল, এই লেভেল 26,100-র লেভেল। দেন নিচের দিকে আরো দেখতে পারি সেটা হচ্ছে 26,070-এর যে লেভেল, 26,057-র একটা লেভেল নিচের দিকে আমরা দেখতে পারি। আপসাইডে 26,200-র উপরে নিফটি যদি সাস্টেন করতে লাগে, ঠিক আছে, তো প্রথম আমরা টার্গেট রাখতে পারি 26,260, দেন সেকেন্ড টার্গেট রাখতে পারি 26,320, 320। ওকে, নিফটির ট্রাপিং জোন হচ্ছে 26,200 টু 26,157। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে।